Thermocol shops in the Bandel. Thermocol का दुकान। হ্যাঁ, আমরা ব্যান্ডেলে মন্ডল ফার্নিচার থেকে কথা বলছি। এটি থার্মোকলের দোকান। ঠিকানা আবার বলছি, station road, Bandel, Gandhi colony. Bandel station থেকে পূব দিকে দশ মিনিটের হাঁটা পথ। চমক ধরনের ব্যাপার, হ্যাঁ, চমক ধরনের ব্যাপার। উনচল্লিশ বাই উনচল্লিশ থার্মোকলের সিট। সিলিং মিস্ত্রিদের জন্য শুভ খবর, উনচল্লিশ বাই উনচল্লিশ থার্মোকলের সিট আপনারা পাবেন আমাদের এই দোকানে, একমাত্র হুগলি জেলায় ব্যান্ডেলের এই দোকানেই। উনচল্লিশ বাই উনচল্লিশ, উনচল্লিশ বাই উনচল্লিশ। এই সিটটা দেড় ইঞ্চি মোটা থেকে শুরু। হ্যাঁ, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, যত মোটা বলবেন আমরা এনে দিতে পারবো। উনচল্লিশ বাই উনচল্লিশ থার্মোকলের সিট। চমক জাতীয় খবর। নেক্সট আইটেম, নেক্সট আইটেম থার্মোকলের থার্মোকলের সিট। হ্যাঁ, থার্মোকলের থার্মোকলের সিট আমাদের কাছে আছে আছে সব ধরনের সাইজ, সাইজ, আধা ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি, এই ধরনের সাইজ পাবেন থার্মোকলের সিট। ব্যবহার করা হয়। হ্যাঁ, Mondal furniture. Thermocol shops in the Bandel. Thermocol का दुकान। হ্যাঁ, আমরা ব্যান্ডেলে মন্ডল ফার্নিচার থেকে কথা বলছি। এটি থার্মোকলের দোকান।